আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Information Of Bangladesh আপনাকে স্বাগতম। আমি ওয়াহিদুল ইসলাম। এই ভিডিওতে আলোচনা করব বাংলাদেশের পর্যটন রাজধানী কক্সবাজার জেলার সৌন্দর্য, ঐতিহ্য এবং ইতিহাস নিয়ে জানা অজানা অনেক তথ্য নিয়ে। তো শুরু করা যাক। কক্সবাজার বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত একটি শহর, যা মৎস্য বন্দর এবং পর্যটন কেন্দ্র নিয়ে গঠিত। কক্সবাজার তার নৈসর্গিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। এখানে রয়েছে বিশ্বের দীর্ঘতম অবিচ্ছিন্ন প্রাকৃতিক বালুময় সমুদ্র সৈকত, যা একশো বিশ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। কক্সবাজার বাংলাদেশের পর্যটন রাজধানী। কক্সবাজার বাংলাদেশের সর্বদক্ষিণের জেলা। কক্সবাজার জেলার মোট আয়তন দুই হাজার চারশো একানব্বই দশমিক আট ছয় বর্গ কিলোমিটার। রাজধানী ঢাকা থেকে এ জেলার দূরত্ব চারশো দুই কিলোমিটার এবং চট্টগ্রাম বিভাগীয় সদর থেকে এ জেলার দূরত্ব একশো তিয়াল্লিশ কিলোমিটার। কক্সবাজার জেলার উত্তরে চট্টগ্রাম জেলা, পূর্বে বান্দরবান জেলা, নাফ নদী ও মায়ানমারের রাখাইন রাজ্য এবং দক্ষিণে ও পশ্চিমে বঙ্গোপসাগর অবস্থিত। কক্সবাজার জেলার পূর্ব নাম ছিল পালংকি। একসময় এটি পানুয়া নামে পরিচিত ছিল। পানুয়া শব্দের অর্থ হলুদ ফুল। অতীতে কক্সবাজারের আশেপাশের এলাকাগুলোতেই হলুদ ফুলে চকমক করত। ইংরেজ অফিসার ক্যাপ্টেন হিরাম কক্স সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে সেখানে একটি বাজার স্থাপন করেন। কক্স সাহেবের বাজার থেকে কক্সবাজার নামের উৎপত্তি। চট্টগ্রাম জেলার মতন কক্সবাজার জেলাও পাহাড়, নদী, সমুদ্র, অরণ্য, উপত্যকা প্রভৃতি প্রাকৃতিক বৈশিষ্ট্যের জন্য অন্যান্য জেলা থেকে এ জেলা স্বতন্ত্র। কক্সবাজার জেলা উপকূলবর্তী হওয়ায় এ জেলা প্রায় সামুদ্রিক ঝড়, জলোচ্ছ্বাস, সাইক্লোন ইত্যাদি দ্বারা আক্রান্ত হয়। কক্সবাজার দেশ ও বিদেশ থেকে প্রতি বছর অনেক মানুষ ঘুরতে যায়। কক্সবাজার জেলার মোট জনসংখ্যা বাইশ লক্ষ উননব্বই হাজার নয়শত নব্বই জন। জনসংখ্যার ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে নয়শত বিশ জন। ধর্মবিশ্বাস অনুসারে এ জেলার মোট জনসংখ্যার তিরানব্বই শতাংশ মুসলিম, পাঁচ শতাংশ হিন্দু এবং দুই শতাংশ বৌদ্ধ সহ অন্যান্য ধর্মের মানুষ বসবাস করে। কক্সবাজার জেলার সাক্ষরতার হার উনচল্লিশ দশমিক তিন শূন্য জন। কক্সবাজার সমুদ্র সৈকত পৃথিবীর দীর্ঘতম প্রাকৃতিক সমুদ্র সৈকত। এটি বাংলাদেশের বৃহৎ পর্যটন কেন্দ্র। এখানে দুই শতাধিক বড় হোটেল, পাঁচ শতাধিক অন্যান্য হোটেল রয়েছে। এখানে একটি ঝিনুক মার্কেট ও একটি বার্মিজ মার্কেট রয়েছে, যেখানে মায়ানমার, থাইল্যান্ড ও চীনের বিভিন্ন পণ্য সামগ্রী পাওয়া যায়। কক্সবাজার জেলার অর্থনীতি বেশ সমৃদ্ধ। কক্সবাজার জেলা থেকে রপ্তানি হয় পান, সুপারি, কাঁঠাল, কলা, পেঁপে, আনারস, চীনাবাদাম, কাঠ, চিংড়ি, শুটকি, লবণ, তামাক, সামুদ্রিক মাছ, নারকেল, রাবার ইত্যাদি। এছাড়া কক্সবাজারের খনিজ সম্পদে ভরপুর একটি জেলা, যেমন প্রাকৃতিক gas, zircon, limonite, magnetite, monazite, গন্ধক ইত্যাদি। কক্সবাজারের কুতুবদিয়ায় বাংলাদেশের একমাত্র গন্ধক খনি অবস্থিত।
কক্সবাজার জেলার উপর দিয়ে প্রবাহিত নদীগুলো হলো মাতামুহুরী নদী, বাঁকখালী নদী ও রেজুখাল। মায়ানমার সীমান্তে প্রবাহিত হচ্ছে নাফ নদী। কক্সবাজার জেলার প্রধান দ্বীপের মধ্যে রয়েছে মহেশখালী, কুতুবদিয়া, সেন্ট মার্টিন, মাতারবাড়ি, ছেড়াদ্বীপ, শাহপরীর দ্বীপ ইত্যাদি। কক্সবাজার সারা দেশের মধ্যে ভ্রমণের জন্য সবচেয়ে বেশি আকর্ষণীয় স্থান। নদী প্রকৃতি, সূর্যোদয় সূর্যাস্ত উপভোগের জন্য এক অনন্য স্থান এই কক্সবাজার। কক্সবাজার জেলার মানুষ সাধারণত চাটগাঁইয়া ও বাংলা ভাষায় কথা বলে, তবে কথ্য ভাষায় অনেক ক্ষেত্রে কক্সবাজার কেন্দ্রিক শব্দের ব্যবহার লক্ষ্য করা যায়। ঐতিহাসিকভাবে এ অঞ্চলের মানুষের সাথে পূর্বে আরকানের সাথে সম্পর্ক ছিল। এ কারণে আরকানের ভাষার কিছু কিছু উপাদান কক্সবাজারের কথ্য ভাষায় মিশ্রিত হয়ে গেছে। কক্সবাজার সমুদ্র তীরবর্তী শহর হিসাবে কক্সবাজার জেলার সংস্কৃতি মিশ্র প্রকৃতির। কক্সবাজার জেলায় সর্বমোট নয়টি উপজেলা রয়েছে। উপজেলাগুলো হলো কক্সবাজার সদর, চকরিয়া, কুতুবদিয়া, উখিয়া, মহেশখালী, পেকুয়া, রামু, টেকনাফ এবং ঈদগাঁও উপজেলা। বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন। সেন্ট মার্টিন কক্সবাজার জেলার টেকনাফ উপজেলার একটি ইউনিয়ন। সেন্ট মার্টিন দ্বীপের পূর্ব নাম ছিল নারকেল জিঞ্জিরা। অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত এ দ্বীপটি বাংলাদেশের অন্যতম পর্যটন কেন্দ্র। কক্সবাজার বাংলাদেশের সবচেয়ে আকর্ষণীয় পর্যটন অঞ্চল। নৈসর্গিক সৌন্দর্যের জন্য কক্সবাজার জেলা বাংলাদেশের অন্যান্য জেলা থেকে আলাদা। কক্সবাজার জেলা বাংলাদেশের পর্যটন শিল্পে গুরুত্বপূর্ণ অবদান রাখে। আগামী ভিডিওতে আলোচনা করব বাংলাদেশের সবচেয়ে কম জনসংখ্যার জেলা বান্দরবান জেলা নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।